5ই ডিসেম্বরের মহাসমাবেশ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে এত হাজার হাজার মানুষ উপস্থিত হলো, সেখান থেকে আমরা প্রাপ্তিটা কি পেলাম? কোনো কর্মসূচি দিল না, এটা সেটা, শাহবাগে অবস্থান করলো না, যমুনা অভিমুখে পদযাত্রা করলো না, তাহলে আমরা অনেক দূর থেকে এত কষ্ট করে আসলাম কেন? বা অনেকেই না এসেও পরামর্শ দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আগে আপনারা মহাসমাবেশের মানে কি সেটা বুঝুন। এতদিন আপনারা নবম পে স্কেলের দাবি নিয়ে ফেসবুকে বলেছেন, জেলায় বলেছেন, উপজেলায় বলেছেন, বিভিন্ন জায়গায় দাবির কথা বলেছেন, কিন্তু সেগুলি কিন্তু একত্রিত হয়ে একটা যে জোরালো আওয়াজ সেটা হয়নি, কোনো গণমাধ্যমে জাতীয় মিডিয়ায় প্রচার করেনি। মহাসমাবেশ মানে সারা দেশ থেকে তৃণমূল পর্যায় থেকে লক্ষ জনতা যখন একত্রিত হয়ে একই জায়গায় উপস্থিত হয়ে আপনারা আওয়াজ তুলেছেন যে নবম পে-স্কেল ডিসেম্বরের মধ্যে চাই, এই আওয়াজটা কিন্তু সরকারের নজরে এসেছে। কারণ আপনাদের এই লাখো জনতার কণ্ঠের আওয়াজটা সকল জাতীয় গণমাধ্যমে প্রচার করেছে। বিশেষ করে ধন্যবাদ জানাই Jamuna television, Bangladesh television, Ekushey television, Bangla vision, Kaler Kantho, the daily campus, Jai Jai Din, Jugantor Patrika, Kaler Kantho Patrika, Somoy TV news, আরও অনেক জাতীয় মিডিয়ায় এই যে প্রচার হয়েছে এবং এগুলি অবশ্যই সরকারের নজরে এসেছে। এবং মহাসমাবেশ মানে হচ্ছে লাখো জনতা এক জায়গায় উপস্থিত হয়ে লাখো কণ্ঠে আওয়াজ তোলা। আপনারা কষ্টে আছেন, পে স্কেলের জন্য আপনারা দাবি তুলেছেন, সেটা এক জায়গায় এসে আপনারা আওয়াজ দিয়েছেন, এটাই হচ্ছে মহাসমাবেশ। এখন আমরা কিন্তু কখনো এটা বলিনি যে আমরা যমুনা অভিমুখে পদযাত্রা করব, শাহবাগ দখল করব, এটা কিন্তু মহাসমাবেশে উল্লেখ থাকে না। আর আমরা গত 17ই অক্টোবর যে আন্দোলন করেছি ফেডারেশনের পক্ষ থেকে, সেখানে কিন্তু বলা ছিল আলোচনা সভা ও যমুনা অভিমুখে পদযাত্রা। আর 5ই ডিসেম্বর যে আন্দোলন হয়েছে সেটার নাম ছিল মহাসমাবেশ, সেখানে কিন্তু বলা ছিল না যে আমরা কোথাও মুভ করব। আর একটা কথা মনে রাখবেন, আমরা সরকারি কর্মচারী, আমরা যা কিছু করি সেটা প্রজাতন্ত্রের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেই আমাদেরকে করতে হবে। যখন যা খুশি তাই কিন্তু করা যায় না। কিন্তু আমরা আশাবাদী, যেহেতু লাখো কণ্ঠের আওয়াজ সরকারের কানে পৌঁছেছে, অবশ্যই ভালো কিছু হবে। এবং আমরা ধন্যবাদ জানাই পে স্কেলের দাবির সাথে একাত্মতা প্রকাশ করার জন্য ফয়সাল মাহমুদ শান্ত ভাই সহ মাহবুবুর রহমান এনসিপির এই শীর্ষ নেতাকে, যারা আমাদের এই মহাসমাবেশে উপস্থিত হয়ে আমাদের এই দাবির পক্ষে সহমত পোষণ করেছেন। ধন্যবাদ। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই কিন্তু ঘুমিয়ে যেয়েন না, গেজেট পাওয়ার আগ পর্যন্ত দাবিটা চালিয়ে রাখতে হবে, দাবিটা সম্পর্কে সবাইকে আওয়াজ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা গেজেট না পাবো ততক্ষণ পর্যন্ত আপনারা দাবিটা চালিয়ে যেতে হবে, প্রচার প্রচারণাগুলো কিন্তু করতে হবে, থেমে গেলে চলবে না। আপনারা যদি মনে করেন মহাসমাবেশ হয়ে গেছে এখন আর কোনো দাবি নেই, নো, দাবি চালিয়ে যেতে হবে। আর সময়টা অপেক্ষা, কিছুটা সময় অপেক্ষা করতে হবে, দেখা যাক কি হয়। যেহেতু শীর্ষ নেতারা দাবি আদায় ঐক্য পরিষদ থেকে বাইন্ডিংস দেওয়া হয়েছে, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ থেকে বাইন্ডিংস দেওয়া হয়েছে, 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট না হলে পরবর্তী কর্মসূচি আসবে, আপনারা অপেক্ষায় থাকুন।